আমাদের ওয়ার্নিংটা এসেছে, আমাদের অ্যাকাউন্টের ওয়ার্নিংটা কী কারণে এসেছে আমরা এখান থেকে এটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে, আপনার যদি এটা জানা না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে আদার্স অপশনটা সিলেক্ট করে নিতে পারেন, যে কোনো কারণে আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিংটা এসেছে। তো আমি এখান থেকে আদার্স অপশনটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরবর্তীতে জাস্ট এখান থেকে এটা সাবমিটে ক্লিক করে দিতে হবে। পরবর্তীতে আমরা এটা ব্যাক করে চলে আসবো আমাদের অ্যাকাউন্টের সেটিংস অপশনে। তো আমরা এখান থেকে জাস্ট আমাদের অ্যাকাউন্ট সেটিংস অপশনটা ওপেন করে নিতে হবে। সেটিংস অপশনে চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরবর্তীতে আমরা একটা অপশন খুঁজে বের করতে হবে, রিপোর্ট এ প্রবলেম একটা অপশন, রিপোর্ট এ প্রবলেম একটা অপশন রয়েছে। রিপোর্ট এ প্রবলেমে চলে আসতে হবে। রিপোর্ট এ প্রবলেমে চলে আসার পরবর্তীতে আমরা একটু ওয়েট করে নিতে হবে। তো ওয়েট করার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। পেজটাতে নিয়ে আসার পরবর্তীতে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসার পরবর্তীতে দেখতে পারবো রিপোর্ট নামক আরও একটা অপশন রয়েছে। তো আমরা জাস্ট রিপোর্ট অপশনে ক্লিক করে দিব। রিপোর্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু স্ক্রল করে আবারও নিচে চলে আসবো। নিচে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে স্যাট একটা অপশন পেয়ে যাবো। আমরা সরাসরি টিকটক কমিউনিটির সাথে চ্যাট করব, আমরা আমাদের যে সমস্যাগুলো ওইটা আমরা বিস্তারিত তাদেরকে জানাবো। তো এখান থেকে জাস্ট আমরা স্যাট অপশনে ক্লিক করে দিব। স্যাট অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তী এমন একটা অপশন চলে আসবে আমাদের সামনে। তো আমাদের যেহেতু অ্যাকাউন্টের সমস্যা, আমাদের কি সমস্যা এটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমরা যেহেতু অ্যাকাউন্টের সমস্যা সেক্ষেত্রে আমরা এখান থেকে অ্যাকাউন্ট যে অপশন